হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার শতগ্রাম ইউনিয়নের রাঙ্গালিপাড়া গ্রামে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি শশা খেতে আসছি। তো শুরুতে আমরা শশা চাষি ভাইয়ের সঙ্গে একটু পরিচয় হয়ে নেব। দাদা আদাব।
হ্যাঁ দাদা।
দাদা ভালো আছেন?
হ্যাঁ আছি, মোটামুটি আছে।
যদি আপনার নামটা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার নাম হলো বিষ্ণু মুর্মু, গ্রাম রাঙ্গালিপাড়া, দুই নং ওয়ার্ড, তিন নং শতগ্রাম।
তো আমরা এই যে শশা ক্ষেতটি দেখতে পাচ্ছি দাদা, এখানে আপনি কোন জাতের শশা চাষ করছেন?
শসা দাদা এখানে আছে আমার তিন জাতের।
তিন জাতের।
জি,
জি, জাতটার যদি নাম একটু আমাদের বলতেন।
জাত হলো একটা হলো প্রথমে মালিনী, দ্বিতীয় হলো বাংলা সিট এবং তৃতীয় হলো তামিম প্লাস।
জি, তামিম প্লাস না? তাহলে দর্শক আপনারা শুনতে পেলেন যে এখানে ওনার তিনটি জাত আছে, একটা হচ্ছে মালিনী, একটা হচ্ছে তামিম প্লাস, আর একটা দাদা কি বললেন, বাংলা সিড।
বাংলা সিট।
তো শশা ক্ষেতটি মোটামুটি খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, চতুর্পাশে খুব সুন্দর মানে সমান পরিবেশে সবগুলো গাছ এক মানে একক ইয়েতে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন দাদা এক নেট ব্যবহার করছে। তো মোটামুটি শশা ক্ষেতটা আমরা খুব সুন্দর দেখতে পেলাম। তো দাদা যদি বলতেন, শুরুতে আপনি যে চাষ ব্যবস্থাটা নিছেন, জমিটা কয় চাষ দিছেন আপনি?
প্রথমে একসঙ্গে প্রথমে দিছি একটা চাষ, দ্বিতীয়তে সার ফেলার পরে আমার দেওয়া হয়েছে দুইটা চাষ, এবং তার উপরে আমি চুন প্রয়োগ করছিলাম।
জি জি।
চুন প্রয়োগ করার পরে আর এক
তো এখানে আপনার মূলত কয় শতক জমি আছে?
এখানে বিশ শতক
বিশ শতক। বিশ শতকে আপনি কতটুকু সার দিছেন?
না চুন দিছি। ফার্স্ট টাইমে আমি দিছি এক বস্তা, তারপরে দিছি আমি মনে করেন সার দেওয়া হয়েছে মোটামুটি ইউরিয়া আছে, ড্যাপ আছে, টিএসপি আছে এবং পটাশ আছে, এর সঙ্গে আছে জিপ বরণ।
জি জি জি।
হুম জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জিঙ্ক বোরনও অ্যাড করছেন এর সঙ্গে। জি, বুঝতে পারছি। তারপরে আপনি ওইগুলো ছিটিয়ে দেওয়ার পরে জমিটা চাষ দিছেন আবার।
চাষ দিছি। হ্যাঁ, তারপরে আমার এক সপ্তাহ পরে আমি বীজ লাগাইছি, বীজ বপন করছি।
হ্যাঁ, দেওয়ার পরে আপনি এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বীজটা যে আপনি রোপণ করলেন, এই বীজটা আপনি কোথা থেকে পাইছেন?
আমার বীজ বপন
নিজে?
না
সংগ্রহ করে তো বীজটা আর
না, বীজ ডিলার দোকানের কাছ থেকে আমি নিয়ে আসছি।
দোকানের কাছ থেকে নিয়েছেন।
হ্যাঁ,
নেওয়ার পরে কি চারাটা আপনি নিজে বাসায় করছেন না কোনো নার্সারির কাছ থেকে নিয়েছেন?
নার্সারিতে করতে চাইছিলাম, কিন্তু নার্সারিতে আমার সময়টা ছিল না, এর জন্য আমি একটু আগামে করতে চাইছিলাম।
জি, আচ্ছা আচ্ছা, জি।
আগামে করার জন্য আমি নিজেই মানে বীজটা আমি জমিতে রোপণ, হ্যাঁ রোপণ করছি রোপণ করছি করার, হ্যাঁ সাফল্য।
ও, আপনি নিজে বীজটা জমিতে রোপণ করছেন, করার পরে আপনার আজকে এই সাফল্য। তো আমরা দেখতে পাচ্ছি যে গাছ মোটামুটি খুব সুন্দর হয়েছে। তো এখানে যখন আপনি চারাটা বীজটা জমিতে রোপণ করলেন, ওটার থেকে তারপরে চারাটা বাইর হলো, বাইর হওয়ার পরে আপনি কি পদক্ষেপ নিছেন এই চারাটাতে?
হ্যাঁ, পদক্ষেপ এর কারণ হলে যে সিট কাটা সম্ভবত আগে দিতে হয়।
জি
হ্যাঁ, সিট কাটা আমি অজেব দিছি,
জি,
মানে জন্ম হওয়ার পর থেকে।
পরে আর কি, মানে চারাটা আপনার ফুটেই বাইর হওয়ার পরে আপনি ওখানে ওজেব দিয়ে স্প্রে করছেন, স্প্রে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম ধাপে অজেব দিছি, হ্যাঁ স্প্রে করছি, মানে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তৃতীয় ধাপ,
এবং আমি তৃতীয় ধাপ স্প্রে করার পরে আমি হালকা একটা সেচ দিছি, হালকা সার দিয়ে সেচ দিয়েছি,
আচ্ছা আচ্ছা, মানে তিনটা স্প্রে করার পরে আপনি হালকা একটা সেচ দিছেন এই জমিটাতে।
সেচ দিছি। জি।
হ্যাঁ, দেওয়ার পরে
এরপরে আবার রেডিমেড গোল্ড এর উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেচ দেওয়ার পরে নুইন ব্যবহার করছি নিচে গোড়াতে।
রিডোমিল গোল্ড ব্যবহার করছেন স্প্রে। জি, বুঝতে পারছি। নইন, জি, গোড়াতে। আচ্ছা আচ্ছা,
এরপরে রেডিমেড গোল্ড দিছি, আবার দিছিলাম যে কুয়াশা বেশি হওয়ার কারণে মানে ব্লাড ধরতে পারে, এর কারণে আমি হ্যাট্রিক দিয়েছিলাম।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাট্রিক। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এর আস্তে হ্যাঁ বড় হইতেছে।
তারপরে আস্তে আস্তে চারাটা আপনার বড় হইতেছে, হওয়ার পরে তারপরে আপনি এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি জাংলা দিছেন, হ্যাঁ, সুতা ব্যবহার করছেন এখানে আমরা দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, জাংলা দিছি, হ্যাঁ সুতা ব্যবহার করছে।
এই সুতাটা আপনি বাজার থেকে নিয়ে এসে এই জাংলা সিস্টেমটা করে দিছেন।
হ্যাঁ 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 জি।
হ্যাঁ, দেওয়ার পরে গাছগুলো কি এই জাংলাতে আপনা আপনি ধরছেন না আপনি নিজে একটু ইয়া করি হাত দিয়ে ব্যবহার করেন?
না, কিছু উঠাই দিতে হয়, না হলে তো এগুলা নিচেতে নিচে পড়ে যায়।
জি জি, বুঝতে পারছি।
এই যে খুঁচিগুলো আছে, এই খুঁচিগুলা লাগাই দিতে হয় প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায়।
জি, ও আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা গাছে একটা করে আমরা দেখতে পাচ্ছি যে খুঁটি ব্যবহার করছে দাদা।
হ্যাঁ খুঁচি, হ্যাঁ
তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা এই যে খুঁটি ব্যবহার করছে, এই খুঁটির সাহায্যে আর কি গাছটা আপনার জাংলায় আর কি আসি অ্যাডজাস্ট হয়েছে।
হুম জি।
এখানে আপনি কতটুকু চারা লাগাইছেন এই বিশ শতক জমিতে?
এই বিশ শতক জমিতে আমার বর্তমান চারা আছে মোটামুটি পঁচিশশোর মতো।
পঁচিশশোর মতো। আচ্ছা, বুঝতে পারছি, পঁচিশশো চারা আছে বিশ শতক জমিতে। আর আপনার এই ক্ষেতটা থেকে আপনার জাংলায় ধরার পরে ফুল আসলো, তারপরে আপনার ফল।
জি।
আচ্ছা, এ পর্যন্ত আপনার এই ক্ষেতটা লাগার কয়দিন বয়স হইল?
এই জমিটা প্রথম আমি যেদিন চারা রোপণ করি সেদিন ছিল চারে ডিসেম্বর, চার তারিখ ছিল,
ডিসেম্বরের কয় তারিখ ছিল দাদা? চার তারিখ। আর আজকে হচ্ছে আপনার ফেব্রুয়ারির সাতাইশ তারিখ।
ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ। জি,
তাহলে মোটামুটি ডিসেম্বর জানুয়ারি প্রায় আপনার বয়স হইল ধরেন ওই পাশে ডিসেম্বর, তিন মাসে আর কি, তিন মাস ধরা চলে।
হ্যাঁ,
তিন মাসে আপনি ফল কয়বার সংগ্রহ করলেন?
ফল এ যাবৎ আজকে সহ পাঁচবার।
পাঁচবার সংগ্রহ করছেন।
জি,
পাঁচবারে প্রথমবার আপনার মোটামুটি ফল কতগুলো ছিঁড়তে পারছেন?
আমার প্রথমবারে ফল আছে বারো কেজি, বিশ শতক মাটিতে বারো কেজি।
বারো কেজি। আপনার বিশ শতকে বারো কেজি ফল আসছে।
দ্বিতীয় দ্বিতীয়বারে আমার হয় ষাট কেজি।
দ্বিতীয়বারে ষাট কেজি, আমরা দ্বিতীয়বারে পাইলাম ষাট কেজি।
জি,
তৃতীয়বারে দাদা
তৃতীয়বারে আমি ছিঁড়ছি একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, উনি প্রথমবারে এখান থেকে ফল ছিল বারো কেজি, তারপরে আপনার ছিল ষাট কেজি, এরপরে তৃতীয় ধাপে ছিল উনি একশো বিশ কেজি। তো দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ফলটা এখন বাড়তেছে। তো আপনার চতুর্থবারে আপনি কতগুলো ছিঁড়ছেন?
চতুর্থবার হয়েছে আমার দেড়শো কেজি।
দেড়শো কেজি।
আর আজকে সম্ভবত আমার
আজকে আজকে আমরা আশা করতেছি প্রায় এখানে আড়াইশো কেজি প্লাস হবে না দাদা?
বেশি হবে, কারণ হ্যাঁ বেশি হবে,
বেশি হবে না? হ্যাঁ, তাহলে দর্শক আপনারা দেখলেন আজকে উনি ফল ছিঁড়তেছে। আজকে মিনিমাম উনি এই বিশ শতক জায়গা থেকে তিনশো কেজি ফল সংগ্রহ করবে আশা করতেছে। তো আমরা দেখতেছি উনি মোটামুটি এ পর্যন্ত প্রায় একশো কেজি প্লাস উঠে নাই দাদা? আপনার যে বস্তায় উঠেছেন একশো কেজি প্লাস হবে না?
তার তার বেশি হবে।
বেশি হবে না? আচ্ছা, এখন আপনার আজকে ছেঁড়ার পরেও এই জমিটা থেকে আপনি কয় আর কয়বার ফল হারভেস্ট করতে পারবেন, মানে ফল ছিঁড়তে পারবেন আর কয়বার আশা করতেছেন যে কয়বার আর ছেঁড়া যাবে ফল?
দুইটা বস্তাতে আপনার মনে করেন আশি কেজি হবে নিম্ন, তারপরেও পনেরো হতে বিশ বার, বিশ বার।
পনেরো থেকে বিশ বার। মানে এই পাঁচবার ছেঁড়ার পরও আপনি আরো পনেরো থেকে বিশ বার আশা করতেছেন যে ফল ছেঁড়া যাবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক আপনারা শুনলেন দাদার কাছে, উনি মোটামুটি পাঁচবার ফল ছিঁড়ছে, আরও এখান থেকে উনি পনেরো থেকে বিশ বার ফল সংগ্রহ করার আশা করতেছে। তো এই বিশ শতক জমিতে দাদা আপনার এই যে চারা আর হচ্ছে সার এবং জমি চাষ সেচ ব্যবস্থা আপনার আনুমানিক কত টাকা খরচ?
আর মোটামুটি আমার জমিটা নিজস্ব না, এটা কন্ট্রাক্ট নেওয়া।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কন্ট্রাক্ট সহ আমার জমি এবং সার চারা এবং সার বীজ দিয়ে সব কিছু মিলে আমার মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ এখন পর্যন্ত খরচ আছে।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা এখন পর্যন্ত খরচ। আচ্ছা আচ্ছা, আপনি এই বিশ শতক এই ক্ষেত থেকে আপনার কতটুকু আশা করতে পারেন যে আপনার এই যে এই ফল এই বিশ বার ছেঁড়ার পরে আপনি এখান থেকে কি পরিমাণ একটা ইয়ে আশা করতেছেন?
যদি এখন যেটা দেখা যায় যে বাজার যে রেটে আছে এখন বর্তমানে, এই রেটটা যদি পাওয়া যায় তারপরে নিম্ন দেড় লাখ হতে দুই লাখ।
জি, দুই লাখ টাকা। আচ্ছা, আজকের বাজারটা যদি আমাদেরকে একটু বলতেন।
আজকের বাজার হলো আপনার আঠারো হতে বিশ টাকা।
আঠারো থেকে বিশ টাকা। সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনার ফেব্রুয়ারি সাতাইশ তারিখ, আজকে উনি বাজার বলল আঠারো টাকা পার কেজি। তো দাদা আমরা আপনার কাছে আর একটা বিষয় জানতে চাবো, এখন তো অনেক সবজির সিজন, তো এই সবজি এতগুলো ইয়ে না করে আপনি শশাটাকে কিভাবে বেছে নিলেন বা কেন বেছে নিলেন আপনি?
জি, শশা শশা আমার সর্বপ্রথম আমি চাষ করি দুই হাজার বিশ সালে।
জি।
দুই হাজার বিশ সালে চাষ চার চার কাঠা মাটিতে,
ও আচ্ছা, চার কাঠা মানে আপনার বারো শতক, দশ শতক, দশ শতকে দুই হাজার বারো সালে,
হ্যাঁ দশ শতক, দশ শতক মাটি, হ্যাঁ বারো বিশ সালে চাষ করছিলাম।
বিশ সালে চাষ করছিলেন। জি
তো তখন তেমন আমদানি ছিল না, তারপরেও শশা রেট ছিল ভালো।
জি।
যে সেই সময়ে আমি চারটা বস্তা ছিঁড়ছিলাম, চারটা বস্তায় আমি বারো হাজার টাকা আমি পেয়েছিলাম এবং লাভজনক মনে করছিলাম একটা ছিঁড়ানিতে।
আচ্ছা আচ্ছা। জি জি। একটা ছিঁড়ে নিতে।
হ্যাঁ, এবং দ্বিতীয় ছিঁড়ানি আমার দেখা যায় যে তখন দামটা কমে যায়।
জি জি
এরপরে থেকে তৃতীয়বার আমি দ্বিতীয়বার যখন আমি আবাদ করলাম তখন একটু দামটা কম ছিল, তারপরেও খরচটা উঠছিল।
জি। কম ছিল। আচ্ছা আচ্ছা। জি।
এবং তৃতীয় চাষে দেখা যায় আমার পুরোটা লস চলে যায়, দশ টাকা বারো টাকা বস্তা হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, মানে
তখন আমার
মানে আস্তে আস্তে আপনার শশা চাষে আগ্রহ বাড়তেছে, কিন্তু বাজার আপনি আশানুরূপ পারতেছেন না।
হ্যাঁ কিন্তু বাজার পাইতেছি না। জি, এভাবে চারবার আমি ফেল পড়ে যাই।
জি। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার যে টাকাগুলো গেছে, আমি চেষ্টা করতেছি যে যে ফসল থেকে আমার লস লোকসান গেছে, যে সেই ফসলে যেন আমি উঠা উঠাইতে পারি।
জি জি। উঠাইতে পারেন।
জি
তো সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে আপনি শুনলেন এই শশা খেতে উনি তিন তিনবার লস করছে, কিন্তু উনি আশা ছাড়ে নাই। উনি চেষ্টা করছে যে আমি ওই লসটা এই শশা দিয়ে তুলবো, যার কারণে উনি চারবারের মতো এবার ট্রাই করে মোটামুটি আশানুরূপ বাজার পাচ্ছে। উনি মনে করতেছে যে এই শশা থেকে উনি এবার মোটামুটি একটা ভালো লাভ আশা করতেছে। আচ্ছা দাদা, আমরা আর একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে আমরা জানি যে আশেপাশে অনেক নার্সারি আছে আপনাদের এলাকায়, বীরগঞ্জে আপনার সবজি নার্সারি অনেক, কিন্তু আপনি চারাটা নার্সারি থেকে না নিয়ে আপনি বীজটাকে কেন বেছে নিলেন, যদি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ আছে। জি জি, যে সময়ে আমি বীজটা বপন করছি আমি জমিতে, ঠিক সেই সময়ে নার্সারিতে চারা ছিল না, ছিল না, যার কারণে আমি নিজে বীজটা জমিতে বপন করছি।
জি। ও আচ্ছা আচ্ছা, চারা ছিল না। জি, যার কারণে আপনি বীজটা জমিতে রোপণ করছেন।
জি
আচ্ছা আচ্ছা, এই জমিতে বীজ রোপণ করছেন, তা আপনার মতে বীজ রোপণ করা জমিতে ভালো না চারা কিনে আপনার জমিতে রোপণ করাটা ভালো, আপনার মতে কি বোঝাচ্ছে?
জি, আমার মতে যে চারা রোপণ করাটাই ভালো, কারণ নার্সারি থেকে চারা যে সময়ে আমরা সংগ্রহ করতে পারবো, যে চারা নার্সারিতে নিম্নত বয়স হয়ে থাকে বিশ হইতে পঁচিশ দিন বা তিরিশ দিন, এক জি জি, তার মধ্যে যতগুলো ট্রিটমেন্ট করা লাগে নার্সারি করে এবং সুস্থ সুস্থ সবল চারা আমরা জমিতে লাগাতে পারি।
জি, বিশ থেকে পঁচিশ দিন। জি হ্যাঁ, এখানে আপনার পঁচিশ দিন সময় আগে আসতেছে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি
আর দ্বিতীয়ত হলো যে আমাদের যখন আমাদের যে বীজগুলো বপন করা হয় জমিতে, তখন চারা গেজে ওঠার পরে আমাদের ট্রিটমেন্ট চালাতে হয়।
জি। ট্রিটমেন্ট প্রায় তিন থেকে চারবার আপনাদের এক্সট্রা ট্রিটমেন্ট করতে হয়, কিন্তু নার্সারি চারা নিলে আর ওই ট্রিটমেন্টটা আপনাদের করা লাগতেছে না, ওরা ওরা নিজেরাই ওই ট্রিটমেন্টটা করতেছে আর আপনাদেরকে রেডি চারা দিতেছে।
জি হ্যাঁ, এক্সট্রা ট্রিটমেন্ট করতে হয়, না ওগুলা লাগতে হয় না। জি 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 জি।
তো দাদা ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, জানলাম। তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় দর্শক, যারা শশা চারা নিতে ইচ্ছুক তারা আমাদের গ্রিন এগ্রিটেকে যোগাযোগ করতে পারেন। গ্রিন এগ্রিটেকে যোগাযোগ করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।